আজকে আমি বানাতে চলেছি কুমড়ো পাতার ভর্তা। খুব সহজে এটা বানানো যায়, সেজন্য আমি এখানে কুমড়ো পাতাগুলোকে ধুয়ে নিয়েছি আর একে একে এই সাজিয়ে নিচ্ছি। আর নিয়েছি এক মুঠো মুসারির ডাল, সেটাকে ধুয়ে পাতার মধ্যে দিয়ে দিচ্ছি। সব ডালগুলো দেওয়া হয়ে গেছে। এবার পাতাগুলোকে গুছিয়ে চারিদিক থেকে সুন্দর করে মুড়িয়ে বেঁধে দেব। এমনভাবে বাঁধতে হবে যাতে ডালগুলো না বেরিয়ে আসে। এবার আমি একটা সুতো দিয়ে চারিদিক থেকে পাতাগুলোকে জড়িয়ে বেঁধে দিচ্ছি। ভাতের জল গরম হয়ে গেছে, এবার ভাতের হাঁড়ির ভিতরেই পাতাটাকে দিয়ে দেব। এবার দেখুন পাতাটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ডালগুলোও খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এবার পাতার গায়ে থেকে ভাতগুলো ছাড়িয়ে নিলাম। নেওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজা, লঙ্কা ভাজা, সর্ষের তেল, আর দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার লঙ্কাটাকে লবণের সাথে ভালো করে মেখে নিতে হবে। লঙ্কা মাখা হয়ে গেলে এবার সব উপকরণগুলো একসাথে মাখাতে হবে। আমার এই recipe টা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করো। দেখুন আমার মাখাটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর মাখা হয়েছে। এটা আপনারা বাড়িতে নিজেরা একবার ট্রাই করে দেখবেন, খেতে সুস্বাদু হয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে।